নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো ভেটকি মাছের কাটা চচ্চড়ি। খুবই সহজে কীভাবে বানানো যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। তা দেখো, এখানে ভেটকি মাছের কাটা নিয়েছি। তাই এই কাটাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই এইখানে দেখো আলু আমি কেটে নিয়েছি গোট গোট করে। আর এখানে কিছু মশলা লাগবে সেটাগুলো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন, একটা টমেটো নিয়েছি। তা এই হলো উপকরণ, খুব একটা বেশি লাগবে না, কিন্তু অসাধারণ খেতে হয় এটা, এত মানে ভালো লাগে খেতে। তা চলো প্রথমে আমি লবণ আর একটু হলুদ মাখিয়ে নিই। আর ভেটকি মাছের কাটাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। তা দেখো এইভাবে কিন্তু খুব ভালোভাবে সাবধানে আস্তে আস্তে মেখে নিতে হবে, যাতে হাতে যাতে কাটাগুলো না লেগে যায়। তা এইভাবে ধীরে সুস্থে মানে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। তা আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম হতে আছে।
লক্ষ্মীটি ফোন করতেছে। হ্যাঁ, কাটা মাছের কাটা।
দেখো বন্ধুরা, এখানে মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। তা এই মাছের কাঁটাগুলো কিন্তু খুবই নরম হয়, কিন্তু খেতে বেশ ভালো লাগে, শুধু শুধু খেলেও ভালো লাগে। তা এখানে দেখো আমি ওই কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে লবণ হলুদ মেখে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজা হোক ততক্ষণ আমি এখানে মশলাটা মানে তৈরি করে নিই। এখানে আদা রসুন আর এখানে আছে টমেটো, এইভাবে দেখো পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি পেস্ট করিনি, ওটা আমি কুচিয়ে নিয়েছি। এই হলো মশলা। একটু মশলাটা একটু বেশি দিতে হয়, মানে গ্রেভিটা যত ঘন হবে তত খেতে ভালো লাগবে। তা এখানে দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি আলুটাও নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়ে মশলাটা কষালে বেশি ভালো হয়। তা দেখো এখানে আমি আলু ভাজাগুলো নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি আরও বেশি করে তেল দেবো। আর এই রেসিপিটা রান্না করতে একটু তেলটা বেশি দিতে হয়। আর যেহেতু এই রেসিপিটা একটু মাখা মাখা করে রান্না করা হবে, এটা গ্রেভিটা দিয়ে তোমার শুকনো শুকনো করে ভাত মেখে খেতে বেশি ভালো লাগবে। তাই এখানে তেজপাতা জিরা ফোড়ন দিলাম আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে এবার ভালোভাবে ফোড়নটা হয়ে গেলে মানে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই অপেক্ষা আছি। গন্ধটা বেরিয়ে গেলে তারপরে তোমার এখানে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে কি পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো পেঁয়াজটা এইভাবে ভেজে নিয়েছি। এবার যে এখানে দেখো টমেটো, আদা আর রসুন যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মানে 2 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নেব। তাই এখানে দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু লবণ লাগবে, লবণটুকু দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী দিয়ে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তখন আমি দিতে ভুলে গেছি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে যে আমি আলু ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তা আলু দিয়ে কিন্তু আর একটুখানি কষাতে হবে 1 মিনিটের মতন। আর মশলা যত বেশি ভালো কষানো হবে তত কিন্তু এই রান্নাটা বেশি টেস্ট আসবে। তা যে কোনো রান্নাতেই মশলা কিন্তু কষানোটাই মেন। তাই এখানে দেখো খুব ভালোভাবে আলু দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো যে কষানোটা কেমন হয়েছে, যে মশলার গায়ের থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, ঠিক এইভাবে কষাতে হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। তা আমি কিন্তু বেশি একটা মানে ঝোল রাখবো না, তাই জলটা আমি অল্প দিলাম, যেহেতু এটা একদমই মাখা মাখা করবো, এই রেসিপিটা মাখা মাখাই বেশি ভালো লাগবে। একটু ঢাকনা দিয়েছিলাম যাতে আলুটা একটু বাকি ছিল সেদ্ধ হতে, তাই আলুটা সেদ্ধ করার জন্য। তাই এবার দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার যে মাছের কাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে এবার 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে ঝোলের সাথে কাঁটাগুলো। এবার 1 মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার তোমরা নামানোর আগে এই সময়টা গরম মশলা দিতে পারো বা ধনেপাতা কুচি দিতে পারো। তা আমার হাতের সামনে এসব ছিল না বলে আমি দিতে পারিনি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এতেই কিন্তু অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা। তা তোমরা যদি পারো একটু গরম মশলা দিও। তা দেখো এইভাবে আমি নামিয়ে নিচ্ছি, আর অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে।